বুঝতে পেরেছেন এখন আর আমার কোনো কাউন্টার থেকে আনার সময় নাই আপনাদের যেটা টুইস্টিং করা করে ফেলছেন আরামদায়ক সার্ভিসের ই অনুযায়ী আপনাদের আটশো সামথিং আছে বাট এটা হচ্ছে এসির ক্ষেত্রে নন এসির ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয় এটা আমরা জানি আমাকে এইসব ভূগোল বুঝায় না যাত্রীদের কাছ থেকে এক্সট্রা ভাড়া নিয়েছেন ঈদ উপলক্ষে আবার এটা নিয়ে করতেছেন ব্র্যাগিং করতেছেন আবার

আমি এখন আপনাকে সামনে বলছেন আপনাদের দিকে তো আমরা যদি অনেক কথা এমন ভয় পায় না পাড়াতন নন এসি কি লাক্সারি ভেহিকল মধ্যে পড়ে এটা আমাকে বলেন আপনি আগে বুঝান বলেন বলেন আপনি বলেন আপনাদের জন্য বলার জন্যই বলতিছেন নন এসি কি লাক্সারি সার্ভিস মধ্যে না না আমি প্রশ্ন করেছি যে লাক্সারি সার্ভিসটা কি হচ্ছে আপনার এর মধ্যে পড়ে আমাদের ওখানে ওখানে আপনাদের

টোটাল পঁয়তাল্লিশটা সিট এটা হচ্ছে চল্লিশ এখানে মেনশন করা আছে যে চল্লিশ আসন বিশিষ্ট এবং লাক্সারি বাস বা আরামদায়ক বাস যেগুলো সেগুলোর ক্ষেত্রে এগুলো প্রযোজ্য প্রপার ডকুমেন্ট উনি মেনশন করতে এখানে প্রডিউস করতে পারেন নাই যে ডকুমেন্ট নিয়ে প্রযোজ্য না সেই বাস নিয়ে সেই ডকুমেন্ট নিয়ে এসে এখানে আমাদেরকে কনফিউজ করার চেষ্টা করছেন বলে আমার মনে হচ্ছে এবং যেহেতু আপনাদের সবসময়

এই যে দিয়েছে এখান সাতশো টাকা করে বিক্রি সাতশো টাকা করে ঈদের আগে না মানে ঈদের হিসাবই বাদ নর্মাল ঈদ ঈদের ই বাদে মানে ঈদের ইভেন্ট বাদে

আরামদায়ক সার্ভিসের মধ্যে পড়ে এটা হচ্ছে একটু মিনিমাম স্ট্যান্ডার্ড যেটাকে বলে এটা হচ্ছে সে মিনিমাম স্ট্যান্ডার্ডের বাস নন এসি বাস এটা আরামদায়ক সার্ভিসের মধ্যেও পড়ে না এটা চল্লিশ সিটও নাই এটা পঁয়তাল্লিশ সিট তাহলে এই কাগজ কি আপনার তাহলে কি ভ্যালিড এই যেখানে যে লেখা আছে এই লেখাটাকে তাহলে ভ্যালিড আরামদায়ক সার্ভিস প্রধানের জন্য এই যে চল্লিশ আসন বিশিষ্ট বাসের কষ্টা তাহলে বলেন এটা কি ভ্যালিড ডকুমেন্টটা কি ভ্যালিড

আপনার ভাড়া হচ্ছে আটশো চুরাশি বা প্রায় প্রায় নশো টাকার মতো আপনি কেন চারশো টাকায় নিয়ে আসবেন আপনারা এত কেউ তো মানে আপনাদের উপর এরকম কোনো দয়া করতে বলে নাই তার মানে অবশ্যই এখানে কোনো একটা কারসাজি আছে এই ডকুমেন্টটা তাহলে এটার জন্য ভ্যালিড নেই নাহলে কেন আপনি চারশো টাকায় নিয়ে আসবেন নশো টাকার ভাড়ায় এটা এটা আপনার জন্য ভ্যালিড এটা হয়তো এসি বাসের জন্য ভ্যালিড লাক্সারি চল্লিশ সিট দুইটার একটাও কিন্তু এ জায়গায় মেলে না আপনি যে নিয়ে আসছেন শুরুতে লেখা আছে লাক্সারি এবং চল্লিশ সিট দুইটার একটাও কিন্তু এই বাসের সাথে যায় না দেখার বিষয় আপনি আমার এওয়ারের মধ্যে ঢুকেছেন ঢুকার পরে আপনার

যারা সাতশো টাকা দিয়ে কেটেছেন তারা তিনশো টাকা ফেরত পাবে যারা ছয়শো পঞ্চাশ যে যেখান থেকে উঠেছে সে অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছিলাম অবশ্যই কিন্তু যার যার অতিরিক্ত ভাড়া নেওয়া হয়েছিল তিনশো টাকা করে সেটি কিন্তু সেনাবাহিনীর হস্তক্ষেপে ফেরত দেওয়া হচ্ছে وقالوا <applause> <applause>